আজকে একদম ধামাকা অফার রয়েছে, চৈত্র সেলের অফার রয়েছে, মাত্র 8 টাকা, 9 টাকা, 10 টাকা থেকে পেয়ে যাচ্ছেন বাচ্চাদের কালেকশন। রেডিমেড আইটেমের স্টার্টিং প্রাইস আছে মাত্র 8 টাকা, 9 টাকা, 10 টাকা। কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকায়। দেখুন কালার চার্ট যাবে এরকম, মাত্র 65 টাকায় যাচ্ছে কুর্তির কালেকশন। নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 86 টাকায়। এরকম যাচ্ছে কিন্তু বান্ডিল ওয়াইজ নাইটি চলে আসবে, 4 পিসের সেট যাচ্ছে মাত্র আর মাত্র 86 টাকায় রয়েছে নাইটির কালেকশন। শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা থেকে, যে প্রাইস বলবো সেই প্রাইসে পেয়ে যাবেন। সিওডি অ্যাভেলেবেল রয়েছে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার মাল আগে হাতে পাবেন, তারপরে কিন্তু পেমেন্ট করতে পারছেন। এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে। এরপরে কিন্তু সুতির ছাপা শাড়ির স্টার্টিং প্রাইস আছে মাত্র মাত্র 80 টাকা থেকে।
কোথায় আসতে হবে, সব নাম কি রয়েছে আপনাদের?
আমাদের শপ নেম রয়েছে উষা শাড়ি প্যালেস। আসতে হবে শান্তিপুর বাইপাস পেট্রোল পাম্পের একদম পাশে, রাস্তার সাথে রয়েছে আমাদের শপটা। যারা আসতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বার একটু কন্ট্যাক্ট করুন, আমরা ফুললি গাইড করে নেবো। আজকে প্রচুর ধরনের অফার রয়েছে, সামনে যেহেতু চৈত্র সেল থাকছে, বাঙালি নববর্ষ রয়েছে, সেরকম প্রচুর ধরনের আইটেম দেখিয়ে দেবো। ভিডিওটার সাথে থাকুন। ফার্স্ট কালেকশন শুরু করছি, যেটা বলেছিলাম বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে মাত্র 8 টাকা থেকে। দেখুন এরকম প্যান্ট পেয়ে যাচ্ছেন পিওর কটনের চলে আসছে, মাত্র 8 টাকা থেকে শুরু হচ্ছে। এগুলো 8 টাকাতে কিনে কিন্তু আপনারা 30 টাকা 40 টাকায় সেল করতে পারবেন। দেখুন এরকম যাচ্ছে কিন্তু নাইটির কালেকশন, একদম একদম নাইটির কালেকশন থাকছে।
দারুণ দারুণ কালেকশন কিন্তু রয়েছে এখানে একদম।
স্টার্টিং প্রাইস যাবে মাত্র 65 টাকা। এগুলো কিন্তু 65 টাকাতে পেয়ে যাবেন। এগুলো প্রচুর কালার অপশন রয়েছে, যে প্রাইসটা বলবো ভিডিও চালিয়ে কালেকশন নিতে পারবেন, সেই প্রাইসে কিন্তু কালেকশন পেয়ে যাবেন। যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলবো একটু বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, রিয়াকশন দিতে থাকো। অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে কমেন্টস করতে থাকো। দেখো এই সুন্দর পিওর কটন, এখন যেহেতু সামার সিজন চলে এসেছে, কটনের শাড়ি চলে আসছে মাত্র মাত্র 80 টাকা থেকে। 80 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জে রয়েছে, 100 টাকা, 105 টাকা, 10 টাকা, 20 টাকা, বিভিন্ন প্রাইসে আপনারা পেয়ে যাবেন। দেখুন এরকম যাচ্ছে কিন্তু বাচ্চাদের এরকম সুন্দর পিওর কটনের জামা রয়েছে। এই যাচ্ছে কিন্তু পিওর কটনের জামা প্রায় মানে 11 টাকা থেকে চলে আসছে। 11 টাকা থেকে শুরু করে 11, 12, 13, 14, 15 টাকা বিভিন্ন প্রাইসে পেয়ে যাবেন। দেখুন প্রচুর কালার সেট রয়েছে। নাইটি পেয়ে যাচ্ছেন, যেটা বলেছিলাম মাত্র আর মাত্র 86 টাকায় নাইটি থাকবে। দেখুন কালার চার্ট যাচ্ছে নাইটি, প্রচুর ধরনের ব্র্যান্ডেড আইটেম আপনি এখান থেকে পেয়ে যাবেন, মাত্র 86 টাকা থেকে শুরু হচ্ছে কালেকশন। যারা বিজনেস করতে চাইছেন একদম লো থেকে লো প্রাইসে কালেকশন এখান থেকে পেয়ে যাবেন। লো থেকে হাই প্রাইসের সমস্ত কালেকশন রয়েছে, যেরকম ডিমান্ড আপনারা সেরকম কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন। নাইটির সমস্ত একদম দারুণ দারুণ প্রিন্টের মধ্যে রয়েছে, কালারের মধ্যে রয়েছে। এদিকে যাচ্ছে কিন্তু এরপর দেখিয়ে দেবো শাড়ির কালেকশন। দেখুন শাড়ির রেপ্লিকা কত দিয়ে কিনেছেন, আজকে দিয়ে দিচ্ছি 199 টাকায় রেপ্লিকা পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম সুন্দর রেপ্লিকা চলে আসে মাত্র মাত্র 199 টাকা। খুলে দেখাচ্ছি না, একদম সেম চলে আসে।
দারুণ কালেকশন রয়েছে কিন্তু একদম এখানে।
এগুলো সামারের জন্য বাইরে যেতে গেলে মানে একদম বেস্ট আইটেম। দেখুন এরকম যাবে কিন্তু কোয়ালিটিটা। আর একটা কালার রয়েছে, প্রচুর ডিজাইন, মানে একই প্রাইসে প্রচুর ডিজাইন ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন। জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র 149 টাকা থেকে, মাত্র 149 টাকায়। দেখুন এরকম সুন্দর জামদানি চলে আসছে, সামনে যেহেতু নববর্ষ রয়েছে, লাল আর সাদার মিক্সে চলে আসছে, দারুণ সুন্দর কালেকশন। যাদের যে কালেকশনটা পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের শপটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর বাইপাস, একদম পেট্রোল পাম্পের পাশে। যারা আসতে পারছেন না ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, মানে পৃথিবীর যে প্রান্ত থেকে থাকুন না কেন অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা শাড়ি বা যে কোনো আইটেম, সমস্ত আইটেম পেয়ে যাচ্ছেন।
দেখুন এরকম সুন্দর অল ওভার কাজের মধ্যে চলে আসে, প্রাইস আছে মাত্র 205 টাকা। 205 টাকা এরকম সুন্দর আইটেম পেয়ে যাচ্ছেন।
205 টাকা চলে আসবে কিন্তু।
একদম প্রচুর ধরনের কালেকশন রয়েছে, মানে সামারের হিট হিট কালেকশন পেয়ে যাচ্ছেন। চৈত্র সেল আর নববর্ষের অফার তো রয়েছে, দামের চমক থাকছে। যারা ভিডিও দেখেন বা যারা কালেকশন নিয়েছেন অন্য কোথাও থেকে, তারা দেখলেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা দামে মানে প্রত্যেকটা কালেকশনে কিন্তু অফার থাকছে। 130 টাকা যাচ্ছে এটা প্রাইস, মাত্র 130 টাকা দিয়ে কিনে 200 টাকার উপরে সেল করতে পারবেন। দেখুন বাচ্চাদের এরকম আরো সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন রয়েছে, প্রাইস আছে মাত্র 16 টাকা থেকে, মানে 8 টাকা থেকে শুরু করে রেডিমেড আইটেমের স্টার্টিং প্রাইস 8 টাকা, 8 টাকা থেকে শুরু করে আপনি বিভিন্ন প্রাইস আপনার পেয়ে যাবেন। দেখুন বাচ্চাদের প্রচুর ধরনের কালেকশন রয়েছে। এদিকে দেখিয়ে দিচ্ছি এবার একটু বাচ্চা বড়দের ফ্রকের মধ্যে চলে আসবে, এগুলো যাচ্ছে একদম পিওর কটনের মধ্যে, প্রাইস আছে মাত্র 25 টাকা থেকে।
একদম কটন থাকছে কিন্তু।
দেখুন 25 টাকার মধ্যে এই আইটেম চলে আসছে। এগুলো প্রচুর কালার অপশন রয়েছে, কালার ভ্যারাইটি আপনারা প্রচুর পেয়ে যাবেন। যারা বিজনেস করতে চাইছেন হোলসেল ঘর থেকে কালেকশন নিন একদম হোলসেল প্রাইসে। দেখুন কত সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চাদের এরকম কটনের কালেকশন যাচ্ছে মাত্র 25 টাকা। মানে এগুলো 25 টাকা দিয়ে কিনে কিন্তু মার্কেটে সেল হয় 100-র উপরে। কতটা বেশি লাভ হচ্ছে ভিডিওতে পুরো দেখিয়ে দিচ্ছে আপনাদের লাভটা কোথায় থাকছে। অনেকে বলেন যে ভিডিও তো প্রচুর জায়গা দেখি, কেন যাব শপে, কেন ভিজিট করব? তাদেরকে বলছি এই কারণে ভিজিট করবেন, যে দামে কিনছেন তাতে কিন্তু ডবলে ডবল রেটে সেল করতে পারছেন। অবশ্যই দেখবেন যে প্রফিটটা কোথায় বেশি হয়। দেখুন এরকম প্রচুর ধরনের কটনের আইটেম রয়েছে, প্রচুর প্রাইস আছে মাত্র আর মাত্র 55 টাকা। এরকম আইটেম 55 টাকায় ভাবাই যায় না। দেখো এরকম চলে আসবে কিন্তু বান্ডিল ওয়াইজ চলে আসবে, যারা বেশি পরিমাণে নেবে তাদের জন্য কিন্তু প্রাইস আরো কমিয়ে দেবে। মাত্র 65 টাকা এত সুন্দর একটা কালেকশন একদম লাটকান রয়েছে, মাত্র 65 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
65 থেকে চলে আসবে কিন্তু এগুলো একদম।
এটা কালার অপশন দেখুন, এই যাবে কিন্তু কালার অপশন গুলো, প্রচুর ধরনের ডিজাইন ভ্যারাইটি রয়েছে, আরো হিউজ স্টক রয়েছে। যারা আসতে পারছেন না বা একটা ভিডিওতে তো সমস্ত কালেকশন কভার করা কখনোই পসিবল না, একটুখানি ভিডিও কল করুন, আমরা কিন্তু কালেকশন দেখিয়ে দেবো। এরপরে দেখাবো কয়েকটা নাইটির কালেকশন। এখন গরমের সিজন যাচ্ছে, নাইটি না দেখালেই না, কারণ এটা আমাদের ডেলি নিত্যদিনের প্রয়োজনীয় একটা জিনিস নাইটি। দেখুন 86 টাকা থেকে স্টার্টিং প্রাইস, তারপরে আপ টু বিভিন্ন প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস আছে মাত্র 135 টাকা। লেন্থ কিন্তু 56 থেকে 60 ইঞ্চি লেন্থে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ব্র্যান্ড এখানে রয়েছে, ডিসিএম, হর্ষিদা, বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাচ্ছেন। যার যেরকম ডিমান্ড, যেহেতু এটা হোলসেল কাউন্টার, সমস্ত কালেকশন রয়েছে লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইসের মধ্যে। আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু কালেকশন এখান থেকে চলে আসবে। দেখুন প্রিন্ট, কালার সমস্ত কিন্তু গ্যারান্টি রয়েছে। প্রাইস আছে মাত্র 125 টাকা, মাত্র 125 টাকা। সেট ওয়াইজ চলে আসবে, যেহেতু এটা হোলসেল কাউন্টার রয়েছে, 4 পিসের সেট নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। একটা সেট দিয়ে দাও, একটা শুধুমাত্র সেট নিয়ে বিজনেস করতে পারেন। দেখুন এই যে নাইটটা যাচ্ছে অ্যালার্ম কাটের মধ্যে চলে আসবে, এটা যাবে কিন্তু কালার সেট যাচ্ছে, এই যাবে কিন্তু কালার সেট গুলো।
মিনিমাম 4 পিস নিলে নেওয়া যাবে এখান থেকে হোলসেল প্রাইস একদম।
এরকম 4 পিসের সেট নিয়েও বিজনেস করতে পারেন, মানে এত সুন্দর ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে মাত্র 140 টাকা। এগুলো মিনিমাম আপনারা 250 টাকার মধ্যে সেল করতে পারবেন। দেখুন দারুণ সুন্দর প্রিন্ট যাচ্ছে, এই যাচ্ছে কিন্তু কালেকশনটা। এগুলো সমস্ত পিওর কটনের যাচ্ছে, যেহেতু আমরা ডেলি ইউজ করি বাড়িতে সবসময়, কমফোর্টেবল জিনিসটাই চাই, একদম পিওর কটনের কালেকশন পেয়ে যাবেন। দেখুন এই যাচ্ছে কিন্তু কালেকশনটা। মালগুলো হাতে দিলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি দেওয়া হচ্ছে, কি প্রাইসে। প্রাইস আছে মাত্র 160 টাকা। 160 টাকার মধ্যে এরকম সুন্দর কোয়ালিটি, মানে পিওর কটনের মধ্যে থাকছে। যারা ভিডিওটা দেখছো ঝটাপট করে ভিডিওটা শেয়ার করো, ভালো লাগলে একটু কমেন্টস করো কে কোথা থেকে দেখছো, কালেকশন কেমন লাগছে। উষা শাড়ি প্যালেস থেকে যদি এর আগে কালেকশন নিয়ে থাকো অবশ্যই কিন্তু ফিডব্যাক দিয়ে যাও। দেখো এরকম সুন্দর হাউস কোট চলে আসে, কটনের হাউস কোট থাকছে, দারুণ সুন্দর কালেকশন। প্রাইস আছে মাত্র 159 টাকা। 159 টাকার মধ্যে এরকম সুন্দর কালেকশন আছে। এটা কিন্তু কালার চার্ট যাবে। দেখুন সমস্ত কালেকশনের কিন্তু চারটে করে কালার রয়েছে, কালার পেয়ে যাবেন। আর এখানে শুধু নাইটি নয়, শাড়ির জগতের A to Z item রয়েছে। ছাপা থেকে শুরু করে জামদানি, সিল্কের আইটেম, বেনারসি সমস্ত কিছু পেয়ে যাবেন। ব্লাউজের কালেকশন রয়েছে, আর ছেলে থেকে শুরু করে মেয়েদের যাবতীয় আইটেম তো রয়েছে। দেখুন এটা হচ্ছে আরেকটা নাইটির কালেকশন, দারুণ সুন্দর, সমস্ত কিন্তু একদম সমস্ত আইটেম রয়েছে।
মানে কম বেশি সব রকম আইটেমই পাওয়া যায় এখানে,
এটা প্রাইস আছে মাত্র 155 টাকা। এই যাচ্ছে কিন্তু কালেকশনটা, এটাও একদম পিওর কটনের আইটেম চলে আসবে। দেখুন এই যাচ্ছে কিন্তু কোয়ালিটিটা, মাত্র 155 টাকা একদম।
পুরো সব
এগুলো আপনার কিন্তু 280 টাকা, 290 টাকা আরামসে সেল করতে পারবেন। দেখুন এটা তো একদম দারুণ সুন্দর কোয়ালিটির মধ্যে থাকছে, মানে এগুলো না ইউজ করলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি থাকছে। আর এগুলো যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য প্রাইস কিন্তু কমিয়ে দেবে, মাত্র 185 টাকা। লেন্থ কিন্তু সমস্ত কালেকশনের 56 থেকে 60 ইঞ্চি লেন্থে পেয়ে যাবেন। আপনাদের যেরকম ডিমান্ড সেরকমই কালেকশন এখান থেকে পেয়ে যাবেন, কারণ হোলসেল কাউন্টার সমস্ত কালেকশন থাকে। যেটা পছন্দ সেটা একটুখানি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই রয়েছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা সেরকম কালেকশন পেয়ে যাবেন। দেখুন 185 টাকা, সমস্ত আপনার সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন, ফ্রি সাইজ থেকে শুরু করে সমস্ত সাইজ কিন্তু থাকছে। চলো নেক্সট আরেকটা অ্যালান কাটের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কিন্তু কালেকশনটা, যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে, কারণ এই কালেকশন গুলো কিন্তু চৈত্র সেল চলে গেলে এই প্রাইসে আর কিন্তু আমরাও দিতে পারবো না। প্রাইস আছে মাত্র 199 টাকা, মাত্র 199 টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছে ডিজাইনের মধ্যে থাকছে, দেখো দারুণ সুন্দর যাবে সামনের দিকে ডিজাইনটা, এই যাচ্ছে। এটা জয়সালের মধ্যে চলে আসছে, পকেট রয়েছে একদম।
যে সোল থাকছে কিন্তু।
195 টাকা ব্র্যান্ডেড কালেকশন জয়সালের মধ্যে পেয়ে যাচ্ছে। এটার কালার অপশন দেখে নাও, এই যাচ্ছে কিন্তু কালার অপশনটা। এরকম 4 পিসের সেটে কিন্তু 4টে কালার অপশন রয়েছে। সেম প্রাইসের মধ্যে প্রচুর ধরনের ডিজাইন রয়েছে। তোমরা দোকান কি নিয়ে করতে চাইছো, কি কালেকশন লাগবে, আমরা কিন্তু একদম ফুললি গাইড করে নেব। এটা বাংলাদেশি আইটেম দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কিন্তু নাইটিটা, দেখো 210 টাকার মধ্যে চলে আসছে, মাত্র আর মাত্র 210 টাকা। মানে এতটা লো প্রাইসে তোমরা অন্যান্য জায়গা থেকে নিলেও হয়তো পাওনি। একবার হলেও বলবো উষা শাড়ি প্যালেসে এসে ভিজিট করো, কালেকশন গুলো একটু দেখো, আসলে যে নিতে হবে তেমনটা কিন্তু না, এসে ভিজিট করলে বুঝতে পারবেন যে অন্যান্য জায়গা থেকে দামটা কম আছে কিনা। দেখো এরকম সুন্দর ফিতে সিস্টেমের মধ্যে থাকবে, সাইজ কিন্তু অ্যাডজাস্ট করে নেওয়া যাবে, অ্যাডজাস্ট করে নেওয়া যাচ্ছে।
একদম।
প্রাইস আছে মাত্র 130 টাকা। তাছাড়া তো গ্যারান্টি রয়েছে, যদি সেল করতে না পারেন 3 মাসের মধ্যে কিন্তু এই মালটা দিয়ে আপনারা এর বদলে অন্য কালেকশন নিয়ে যেতে পারবেন, মানে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি থাকছে। দেখুন এটাও কিন্তু এরকম সুন্দর ফিতে সিস্টেম রয়েছে, অ্যালান কাটের মধ্যে চলে আসছে। 105 টাকার মধ্যে এই আইটেমটা চলে আসছে, 105 টাকায়। যেটা বলবো ভিডিওতে সেরকম কালেকশনই পেয়ে যাবেন, একই প্রাইসে কিন্তু প্রচুর ডিজাইন ভ্যারাইটি রয়েছে।
ডিজাইন ভ্যারাইটি প্রচুর আপনারা পেয়ে যাবেন। দেখুন এই যাচ্ছে কিন্তু দারুণ সুন্দর সুন্দর কালেকশন, দারুণ কালেকশন রয়েছে।
একদম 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 দারুণ কালেকশন রয়েছে, বলুন।
যারা ভিডিওটা দেখছো ঝটাপট করে শেয়ার করো, কমেন্টস করতে থাকো যে এরকম কালেকশন গুলো কেমন লাগছে। ভালো লাগলেও কমেন্টস করো, খারাপ লাগলেও একটু কমেন্টস করো।
কল করছি আপনাকে দেখুন এটা।
তোমাদের কমেন্টস কিন্তু আমরা সকলে চেক করি, মানে আমি সমস্ত কমেন্টস গুলো চেক করি, আর অবশ্যই ভালোও লাগে।
হুম হুম
দেখো সময়ের অভাবে হয়তো রিপ্লাই দেওয়া হয় না। দেখো সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, এখান থেকে 2 পিস থেকে
হুম
180,
শুরু করে 1 পিস, 3 পিস কুর্তি সমস্ত কালেকশন রয়েছে। এটা প্রাইস আছে মাত্র 180 টাকা। এরপর দেখে দিচ্ছি চিকনকারির মধ্যে দারুণ সুন্দর একটা আইটেম, এগুলো কিন্তু 4 পিসের সেট যাবে, 4টে কালার অপশন পেয়ে যাচ্ছে।
240,
এটা প্রাইস আছে মাত্র 240 টাকা, 240 টাকা।
240 টাকা চলে আসবে কিন্তু একদম।
দেখো স্লিপলেস এর মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর কাজের মধ্যে রয়েছে, এটা প্রাইস থাকছে মাত্র 135 টাকা।
135,
মানে 65 টাকা থেকে শুরু করে আপ টু বিভিন্ন রেঞ্জে রয়েছে। এগুলো কিন্তু পিওর কটনের যাবে, একদম সামারের জন্য বেস্ট আইটেম। আর একদম যারা চাইছো নববর্ষের জন্য কালেকশন নিতে, একদম নতুন একটা জামা, দারুণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দেখো স্টোন মোটিভের মধ্যে চলে আসছে, প্রাইস আছে মাত্র 250 থেকে 300 টাকার মধ্যে, পুরো লং ঘেরের মধ্যে থাকবে। দেখো এটাও লং ঘেরের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এগুলো সমস্ত কিন্তু কালার অপশন তোমরা পেয়ে যাবে, 200 থেকে 250 টাকার মধ্যে চলে আসছে। দেখো এরপরে আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও যাচ্ছে কিন্তু স্টোন মোটিভের মধ্যে। যদি কোনো কালেকশন সেল করতে প্রবলেম হয়, সেল না হলে কিন্তু এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, মানে সমস্ত ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছ আর সমস্ত কালেকশন পেয়ে যাচ্ছ একই ছাদের তলায় থেকে। দেখো এটাও স্টোন মোটিভের মধ্যে চলেছে, দারুণ সুন্দর একটা কালেকশন, প্রাইস আছে মাত্র 250 থেকে 300 টাকার মধ্যে। আর যারা বেশি পরিমাণে নেবে যে প্রাইস গুলো বলা হচ্ছে তার থেকেও কমিয়ে দেবো আমরা। দেখো দারুণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, এরকম কিন্তু জ্যাকেট সিস্টেমের মধ্যে চলে আসছে 240 টাকার মধ্যে এরকম কালেকশন। চলো একটা ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিই, সামার মানে তো ওয়ান পিস না দেখালেই না। মাত্র 180 টাকায় কিনে 300 টাকা 350 টাকায় সেল করো। পুরো ভিডিওতে দেখিয়ে দিয়েছি কত দামে সেল করতে পারবে। তো আজকে আর বেশি কালেকশন দেখাচ্ছি না, প্রচুর কালেকশন দেখিয়েছি, আরো হিউজ স্টক রয়েছে। আজকে তো শাড়ির A to Z item দেখাতেই পারলাম না, আপনারা কিন্তু এখানে আসলে শপে ভিজিট করলে সমস্ত কালেকশন পেয়ে যাবেন। একটু শপে এসে ভিজিট করুন। লাস্ট আমি একবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর বাইপাস পেট্রোল পাম্পের একদম পাশে উষা শাড়ি প্যালেস। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা ফুললি গাইড করে নেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা ভিডিওর সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই ভিডিও দেখে ভিজিট করুন শপে।
নমস্কার।